এ গুটকা কই গেলি? বৈশাখ মাস তো আই বলছে, খাতাটা নিয়ে বার আসে, বাইরে আসে তাড়াতাড়ি, মহল্লায় যান লাগবো।
হ সরকার সাহেব আইতাছি।
আজকে তো মাসের প্রথম দিন, দেখছে কার কয়টা বাহি আছে,
হ সরকার সাহেব দেখতাছি। সরকার সাহেব টাকা তো প্রচুর বাকি।
দেখছে টিয়া দেয় নাই কারা কারা,
সরকার সাহেব টাকা বাকি মধ্যে মোল্লাপাড়ার কুদ্দুস আর নয়াবাড়ি দেলুর কিছু টাকা বাকি আছে।
যা সে যেই যাই এলাও টিয়া দেয় নাই।
চলেন সরকার সাহেব।
শালার গরু তাড়াতাড়ি বড় হইতাছে না, সুদি করে এনে গরু কিনছি, তাড়াতাড়ি বড় না হইলে বেশি নাপ না করা হইলে টিয়া কইতে দিমু। মা বৈশাখ বৈশাখ মাসে পয়লা দিন মানে আই বললো।
সরকার সাহেব ওই যে কুদ্দুস গরু খাবার দিতে আছে।
এই কি কস না ভালা মতো ক, তুই কইতে না কইতে কত ভুল ফালাস, তুই নেকতে যাই না কত ভুল ফালাইছ।
না সরকার সাহেব লিখতে আমি ভুল করি নাই, যার পাঁচশো টাকা হয়েছে ওর পাঁচ হাজার টাকা মধ্যে লিখে দিছি।
ইন্নে কি কস তুই, মাইসে হুন্না আলাব তো কইস না রাহই। ও কুদ্দুস মিয়া, তোমার তো মাস এবার শেষ হয়ে গেছে, টিয়ার খবর কি?
হুম সরকার সাহেব কাজের বেজালে মনে আসছিল না।
তোমার টাকা নিয়ে আবার মনে থাকে, দিয়ে আবার মনে থাকে না।
হ্যাঁ করিস না, খাতাটা বাড়ি দে, কত হইলো দে হই।
সরকার সাহেব ওর সুদ আসলে চল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা আইছে।
সরকার সাহেব এই অল্প দিনে এত টাকা।
তত টিয়া কমই হয়েছে।
সরকার সাহেব আমার আর যেমনি করে দুইটা দিনের সময় দিন।
এই গোটকা গরু খুলেছে আর সময় টময় নাই, টিয়া গরু খুলে নিয়ে যাম গাদা। এই দে খাতা দে, তুই গরু খুলে নিয়ে আসা, বালাটা তাল বানা পাই গেছে মানুষ। যা।
কি ভুলটা না করছিলাম, এবার ভুল আছেন মাইসে না করে টিহাটি নিয়ে কি ভুলটাই করছিলাম। শালা মরবো না, শালা মরলে দেখি মারি কই দে।
এই গুটকা খাতা দেখ আর কার গাড়ি বাহি আছে,
ওই বাড়ির দেলোয়ারের বাকি আছে।
যা সে যাই।
কয়দিন ধরে কাজও করা হাইতাছি না, সুদার রন থেকে সুদের টাকা নিছি, মাসও শেষ হয়ে গেল, কখন জানি আইসে পরে। আসলে তো এই টাকা ছাড়া যাবো না, কি করবো এখন? বাড়ির ভিটেটুকুই আছে, তাও আবার বন্ধক দিয়া।
এই দেলোয়ার ভাই তা দেলোয়ার
কি করবো এখন? এই কইতে কইতে এই খুনি সুদার ভাই করছে। আসসালামু আলাইকুম সরকার সাহেব।
সৌ তোমার চালাম মাস শেষ হয়ে টিয়ার খবর নাই, তোমার ভাই তো টিয়া নেন না ওকে। এ দেখছা খাতাত কয়টা হয়েছে আর?
এর সুদ আসলে টিয়া হয়েছে সরকার সাহেব দেড় লাখ। এর বিগত তিন মাসের টাকা বাকি।
সরকার সাহেব এত টাকা কেমনে হইল?
এত টিয়া কেমন হইলো? তিন মাস ধরে টিয়া দেওয়ার খবর নাই, আর টিয়া বাদে আছে এত টিয়া কি হইলো?
সরকার সাহেব আমার আর কিছুদিন সময় দেন।
সতর সময় গত তিন মাস ধরে টিয়া নিয়ে আসে, আবার দেখা করস নাই, অন টিয়া বাদে আছে তুই সময় চাস।
আব্দুল সাহেব দয়া করে আরেকটু সময় দেন।
সতর সময় তুই তো টিয়া দেওয়ার হইবি না, আমি আগেই জানতাম, এই গান দলিলাই কাহেরে তোর টিয়া দিছি।
সরকার সাহেব এই টাকা দিতে পারবো না,
বাইর তো না গার ধরে বাইঘর।
বাইরে বাড়ি থেকে।
এই খুনি সুদারের বিচার একদিন আল্লাহ ঠিকই করব।